এটা কত?
সাত আটটা কালার হয়, এত দারুণ চলে।
ওকে।
এখন দেখবেন যে অনলাইনে এটার অনেক ভিডিও দেখবেন আপনারা, অনলাইনে দেখা যায় এই যে আইটেমগুলা, কালার অনেকগুলা হয়,
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওকে। আচ্ছা, টাইপগুলো আমার কাছে খুব ভাল লাগে ভাই।
অনেক চলে এখন বর্তমানে এই স্টেপগুলো অনেক চলে।
অনেক সুন্দর। আম রাইট।
রেক্সিনটাও খুব ভালো। একটা bag নিলে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। পঞ্চাশ টাকার bag নিলে উনি মিনিমাম দেড়শো টাকা বিক্রি করতে পারতেন।
তাই নাকি? মানে ডাবল লাভ, মানে দুই ডবল লাভ?
ডাবল ডাব, হ্যাঁ বেশি লাভ করতেছে এখন।
ওয়াও! আচ্ছা।
কি বলবো, এটা দেশীয় bag
হুম, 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 রাইট। আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই?
অনেক ভালো। এটা লেদার গুলো, লেদার কোয়ালিটি প্লাস ব্যাগের কোয়ালিটি, ফিনিশিংটা দেখেন একটা ব্যাগের, দেখলেই তো বুঝবেন।
আচ্ছা। হুম, হুম, হুম। রাইট। চমৎকার, চমৎকার, হ্যাঁ।
সবচেয়ে কম মূল্যে আমরা চকবাজার দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মাল ইম্পোর্ট করে আমরা এই যে র্যাক্সিন ম্যাটেরিয়ালগুলো ইম্পোর্ট করে আমরা নিজেরা তৈরি করি, চকবাজারের হোলসেলার।
ওকে। হুম। হুম। হুম, হুম। দেখেন, দেখেন এই যে, এই যে মিনি ব্যাগগুলা।
এই যে দেখেন ছোট, এগুলো সব লং বেল্ট হবে, ছোট হাতে আছে আবার লং বেল্টও আছে, আপনি কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন।
সব লং বেল্ট। হুম, নাইস।
জাস্ট আমি সবগুলো আইটেমের একটা ধারণা দিচ্ছি, যেমন এই ছোট ব্যাকপ্যাকগুলো, এগুলো অনেক আইটেম আমাদের কাছে আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
জাস্ট আমি কয়েকটা একটা দেখাই দিই কালারগুলা,
দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালার, চমৎকার কালেকশন। আচ্ছা।
ঠিক আছে। যেমন আমাদের কাছে এই যে টোট ব্যাগগুলো পাওয়া যায়, ঠিক আছে। আমি জাস্ট একটা কয়েকটা টোট bag বলে এটাকে, যারা কলেজ টলেজে যায় বা ইয়ে যায়, নর্মালি এই দামের ব্যাগগুলো আমাদের কাছে আছে, থাকে না।
এটা কি bag ভাই? টোট bag, আচ্ছা। যদি দোকানে আসেন সেক্ষেত্রে আমি বলে রাখছি, ভাইকে বলে দিচ্ছি, যদি কেউ দোকানে আসেন সরাসরি তাহলে হয়তো বা আপনারা রিটেল নিতে পারবেন, কিন্তু অনলাইনে কখনোই আপনারা এইভাবে বা হচ্ছে, আহ, মানে রিটেল নিতে পারবেন না।
এটা হলো বাচ্চাদের জন্য, ঠিক আছে, খুচরা দোকানদার।
হ্যাঁ, ঠিক আছে। এই, এই পাশে হ্যাঁ, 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 এগুলো সুন্দর।
এটার বড় সাইজটাও আছে আবার এরকম। আবার এই যে এই টাইপের লুজ bag যারা যারা ইউজ করেন বড় সাইজের ব্যাগগুলো, এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, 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 এগুলো আছে। ওকে।
আর বাচ্চা ব্যাগগুলো অনেকে নিতে চান, এগুলো আমাদের কাছে আছে অনেক।
আচ্ছা,
এগুলো নর্মালি দেড়শো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করে, কিন্তু এগুলো কিনা অনেক কম, অনেক কম।
অনেক কম। Thank you.
এই যেগুলো ট্রাভেল bag সিস্টেম, এগুলো হলো আবার ডাবল bag, ঠিক আছে, পার্টি টাইপের সেমি ব্যাকপ্যাক যেগুলো আর কি, মানুষ স্টাইল করে একটু মেয়েরা নেয় এই টাইপের আইটেমগুলো।
চমৎকার bag. ডাবল। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। বসুন্ধরা কিন্তু ভাই এই ব্যাগটাও বিক্রি হয়।
বসুন্ধরা যমুনাতে এবং যে বাণিজ্য মেলাতে আমার কয়েকটা স্টলে আমরা bag দিই।
হ্যাঁ, হয়তো মানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমাকে অনেকে কোশ্চেন করছেন যে ভাই ব্যাগের বিজনেস করব, কোথা থেকে bag কেনা যায়। এর জন্য আজকে চলে আসছি ঢাকা, পুরান ঢাকাতে চকবাজার চক সার্কুলার রোডে চান সর্দার কামাল টাওয়ারে। তো চান সর্দার কামাল টাওয়ারের চারতলাতে আজকে আমরা যাব এবং চারতলাতে কিন্তু আমরা রাসেল এন্টারপ্রাইজ পাবো এবং রাসেল এন্টারপ্রাইজে আপনারা অনেক অনেক bag পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে যারা বিজনেস করতে চান এই ব্যাগগুলো নিয়ে তারা বিজনেস করতে পারেন। এখানে চায়না ক্যাটাগরি এবং হচ্ছে, আহ, তারা হচ্ছে নিজস্ব কারখানাতে ম্যানুফ্যাকচার করে সে ধরনের ব্যাগও এখানে অনেক অনেক রয়েছে। যারা হোলসেল কিনে বিজনেস করতে চান, হোলসেলার যারা, তারাও এখান থেকে bag কিনতে পারবেন। এবং যারা দোকানদার ভাইরা রয়েছেন, অনেকদিন যাবত বিজনেস করছেন, এমনকি নতুন উদ্যোক্তা ভাইরা যারা রয়েছেন তারাও কিন্তু এখান থেকে bag নিয়ে বিজনেস করতে পারেন। তো কথা বলাচ্ছি না, চলুন যাওয়া যাক শপে, শপে গিয়ে বাকি কথা হবে, চলেন। এইটা আমরা মূলত চলে আসছি, এটা হচ্ছে চান সর্দার কামাল টাওয়ার, অনেকেই চেনে এই নামে কামাল টাওয়ার বলে। এটা হচ্ছে রাসেল ভাইয়ের শপ, রাসেল এন্টারপ্রাইজ।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সোহাগ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ভিউয়ার্সদের সাথে আপনাকে পরিচয় করে দেবো ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি তো চায়না থেকে bag ইম্পোর্ট করেন এবং হচ্ছে নিজেদের ফ্যাক্টরি আছে যেখান থেকে ম্যানুফ্যাকচার করেন, মানে নিজে ইম্পোর্ট করেন এবং ম্যানুফ্যাকচারও করেন।
হুম। জি
তো এইটাই ধারণা দিব। অনেকেই আমাকে কোশ্চেন করছে ভাই ব্যাগের কালেকশন গুলো কোথায় পাবো, আমরা যারা উদ্যোক্তা আছি বা হচ্ছে ব্যাগের নিয়ে বিজনেস করি অনেকদিন ধরে, এটা সন্ধান চাই। তো আসেন একটু আমার সাথে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কালেকশন আছে ভাইয়ের এখানে। আমি এর আগেও ভাইয়ের এখানে ভিডিও করছিলাম এবং মাশাআল্লাহ ওই ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়েছে এবং প্রচুর সাড়া পাইছি। কারণ কি, ভাইয়ের এখানে যে ব্যাগগুলো আছে আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন ব্যাগের প্রাইস গুলো খুবই কম এবং আপনারা নিয়ে নিঃসন্দেহে বিজনেস করতে পারবেন। আমার মনে হয় প্রত্যেকটা ব্যাগে আপনারা মানে অর্ধেকের বেশি লাভ করতে পারবেন। এটা আসলে মানে অবিশ্বাস্য শোনা গেলেও আসলেই সত্যি। সাপোজ এই ব্যাগটার দাম যদি হয় পাঁচশো টাকা বা ছয়শো টাকা, এই ব্যাগগুলো আপনারা হাজার পনেরোশো সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটির bag রয়েছে। কথা বাড়াবো না, এখানে কি ধরনের bag রয়েছে, কি কালেকশন রয়েছে এবং পাইকারি যারা নিবেন তারা কি কতগুলো কালেকশন নিবেন, কিভাবে নিবেন, সকল বিস্তারিত তথ্য কিন্তু রাসেল ভাই আজকে আমাদেরকে দেবে। প্রথমে যে কোশ্চেনটা করব সেটা হচ্ছে, যারা আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, নতুন উদ্যোক্তা এবং যারা অলরেডি বিজনেস করছে, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে একটু শর্টকাটে বলে দেন।
জি আসলে আমরা তো হলাম চকবাজারের হোলসেলার, আমাদের কিন্তু কোনো খুচরা সেল হয় না।
হ্যাঁ, না,
তো যারা আমাদের সাথে হোলসেল বিজনেস করতে চান, যেমন অনলাইনে এখন অনেকেই করে, যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন করে বিজনেস দিতে চান শপে বা সারা বাংলাদেশ থেকে, আমাদের অনেক কাস্টমার আছে সারা বাংলাদেশে, একবার প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আসে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি জানি। হ্যাঁ,
তো আপনারা যারা বিজনেস করতে চান ইনশাল্লাহ সবচেয়ে কম মূল্যে আমরা চকবাজার দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব মাল ইম্পোর্ট করে আমরা এই যে র্যাক্সিন ম্যাটেরিয়ালগুলো ইম্পোর্ট করে আমরা নিজেরা তৈরি করি।
ওকে, হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমাদের থেকে কম আশা করি কেউ দিতে পারবে না, ঠিক আছে।
রাইট। এটা এর আগেও আমি ভিডিওতে কিন্তু দেখাইছি ভাই, সবাই কমেন্ট করছে ভাই প্রোডাক্ট গুলো ভালো, আজকেও দেখাবো। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো দুই হাজার পঁচিশ সালে ভাইরাল যে কালেকশন গুলো আছে সেগুলো দেখবো ভাই।
এই দুই হাজার পঁচিশ সালে তো আসলে অনেক কালেকশন আমরা ভাইরাল করছি ইনশাল্লাহ, যারা বিজনেস করেন তারা হয়তো দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম হ্যাঁ,
যেমন আমাদের এই যে কালেকশনগুলো দেখেন, কালারগুলো হবে অনেকগুলো, আমি জাস্ট কয়েকটা কালার দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
এই সুন্দর, মাশাআল্লাহ। হ্যাঁ,
এগুলো এখন খুব ভাইরাল ট্রেন্ডিং প্রোডাক্ট চলতেছে, যেমন এই একটা আপডেট ইয়ে চলতেছে এখন ছোট ব্যাগের ভিতরে, খুবই দারুণ।
ও ওয়াও, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
এটা হলো অনেক দামি র্যাক্সিন এবং ফিউ লেদারের,
ও এত মানে অনেক সফট তো ভাই।
অনেক অনেক চলে এই ব্যাগটা আমার এখন বর্তমান রানিং খুব ভালো চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা হোলসেল বিজনেস করবেন তারা হয়তো আমাদের ব্যাগগুলো দেখলেই বুঝতে পারবেন এটা কালেকশনটা কেমন বা এটার ফিনিশিংটা কেমন, ঠিক আছে।
আপনারা তো ভাই ভাই প্রাইজের রাইট, আপনি তো মানে প্রত্যেকটা ব্যাগের প্রাইস বলবেন না।
না, আমরা তো আসলে হোলসেল যারা বিজনেস করে তাদেরকে আমরা যদি এখানে যদি সব হোলসেল রেট বলে দিই তাহলে এটা ওনাদের অনেক প্রবলেম।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি।
এই কারণে আমরা সাধারণত আমাদের কোনো ভিডিওতেই আমরা হোলসেল রেটটা বলি না।
তবে ভাই একটু ধারণা দেন কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের?
আমাদের ব্যাগগুলা সাধারণত বা যেমন পার্স ব্যাগ গুলো আছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে উপরে, হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু করে উনি উনি একটা পঞ্চাশ টাকার bag নিলে উনি মিনিমাম দেড়শো টাকা বিক্রি করতে পারছে।
পঞ্চাশ টাকা, মানে ডাবল লাভ, মানে দুই ডবল লাভ।
ডাবল ডাব, হ্যাঁ বেশি লাভ করতেছে এখন বর্তমানে।
ওয়াও! আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর বড় ব্যাগগুলোর কথা আপাতত নাই বললাম, চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা দামেরও bag আছে আমাদের কাছে। যে এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা খুবই ভালো লেদার দিয়ে তৈরি করা, ভিতরে কোয়ালিটি গুলো অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালার হয় পাঁচটা ছয়টা কালার হয়, কিন্তু আমি জাস্ট তিনটা কালার দেখাইতেছি।
হুম হুম হুম, তিনটা কালার।
হুম,
এই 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 মানে স্ট্রাইপ গুলো আমার কাছে খুব ভালো লাগে ভাই, অনেক সুন্দর।
অনেক চলে এখন বর্তমানে এই স্টেপ গুলো অনেক চলে, রেক্সিনটাও খুব ভালো।
রাইট,
একটা bag নিলে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ভাই, দাম কত সেটা তো বলবেন না, কিন্তু কত লাভ হইতে পারে সেটা তো বলতে পারেন।
হ্যাঁ, এই, এই লেদার গুলো খুবই ভালো লেদার। এটা বিক্রি করলে নর্মালি চার পাঁচশো টাকায় লাভ করতে পারবে উনি।
চার পাঁচশো টাকা লাভ হবে এক ব্যাগে।
হ্যাঁ আরামসে করতে পারবে একটা একটা bag, কারণ এটা চায়নাটা বিক্রি হয় দুই হাজার বাইশশো টাকায়, ঠিক আছে।
ওয়াও! আচ্ছা, হ্যাঁ, এরপর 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, কালার গুলো আছে পাঁচটা ছয়টা কালার হয়, আমি চারটা কালার এখানে নিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, নাইস নাইস। আচ্ছা, এই এইটা একটু বলেন তো ভাই, কত লাভ করতে পারবে?
এটা তো এরকমই লাভ করতে পারবে, তিন চারশো টাকা লাভ অনায়াসে করতে পারবে একটা দোকানদার।
চার পাঁচশো অনায়াসে। আচ্ছা,
তিন চারশো টাকা একটা ব্যাগে লাভ করলে এর থেকে বেশি, এই যে দেখেন আরেকটা bag, খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, ক্রিস্টিয়ান ডিওরের bag.
লাগে না ভাই। রাইট।
এটা কিন্তু বিশ্বব্যাপী এই ক্রিস্টিয়ান ডিওরের খুব
হুম হুম হুম, মানে যেখানে আপনার আশেপাশের দোকানদার লাভ মানে অনেক কষ্ট করে লাভ করবে দুইশো টাকা একশো টাকা, সেখানে আপনি অনায়াসে তিন চারশো টাকা লাভ করবেন। কারণ হচ্ছে সে কিনেই জিততেছে।
আরামসে আরামসে, কারণ হলো যেহেতু সে সরাসরি মাদার হোলসেলার, মানে আমার কাছ থেকে যদি সরাসরি নেয় যে কোনো একটা দোকানদার, উনি একটা ব্যাগে ভালো লাভ করতে পারবে, কারণ উনি কোনো মাঝখানে কোনো হাতে বদল হচ্ছে না ওনার।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
কারণ আমি যখন একটা মফস্বলের একটা হোলসেলার কাছে বিক্রি করি, উনি নিয়ে হয়তো আরেকটা হাত বদল করে, উনি এরপর আরেকটা আরামসে করে।
সে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে, আরামসে করে।
তো সেক্ষেত্রে সরাসরি যারা আমাদের থেকে নেবেন আশা করি হুম অনেক কম কম দামে পাবেন।
এবং এই মডেলটা কিন্তু জোস। হুম, মানে এইসব মডেলে কিন্তু আরো বেশি লাভ হয়, মানে পাঁচশো ছয়শো সাতশো আটশো লাভ হয়।
এগুলো তো অনেক লাভ করে। এগুলো চায়নাটা ধরেন একটা ব্যাগের দাম এখন বর্তমান দুই হাজার বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি এটা খুচরা মাল দেশীয় একটা প্রোডাক্ট বিক্রি করবেন, দেখতে তো চায়না একবার সেম টু সেম। অনেকে গ্রামে গেলে এগুলো বলতে পারে না যে এটা চায়না না বাংলা, ঠিক আছে।
হুম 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 হুম, রাইট রাইট, হ্যাঁ,
তো সেক্ষেত্রে এগুলাতে একটা চার পাঁচশো টাকা লাভ করার কোনো ঘটনাই না।
রাইট, ওকে। আরো কিছু ভাই আমাকে একটু দ্রুত কালেকশন গুলো ধারণা দেন। হ্যাঁ, হুম, এই যে দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে।
আরেকটা প্রোডাক্ট দেখাই আমি আপনাকে, এই যে প্রোডাক্টটা দেখেন, এটাকে কি বলবে, এটা দেশীয় bag,
হুম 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 হুম, রাইট। আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই?
অনেক ভালো। এটা লেদার গুলো, লেদার কোয়ালিটি প্লাস ব্যাগের কোয়ালিটি, ফিনিশিংটা দেখেন একটা ব্যাগের, দেখলেই তো বুঝবেন।
আচ্ছা, হুম হুম হুম, রাইট, চমৎকার চমৎকার। হ্যাঁ, এ কত করে ভাই এগুলা?
এগুলা রেটটা তো আমি বলবো না, জাস্ট
ও হ্যাঁ, আপনাদের লাভ হইতে পারে কত ভাই?
অনেক লাভ করতে পারবে এটাতে। এই bag নর্মালি অনেক টাকা বিক্রি করতে পারবে, নর্মালি আটশো নয়শো টাকা এক হাজার টাকা বিকতে পারবে,
ঠিক আছে, আচ্ছা, বাহ চমৎকার। মানে লাভ হবে সেখান থেকে হয়তো তিন চারশো লাভ হবে।
অনেক লাভ হবে আশা করি একটা ব্যবসা আরামসে করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আরো কিছু কালেকশন দেখি তাহলে।
কারণ লাভের হিসাবটা আমরা বললে হয় কি, আমাদের খুচরা যারা বিক্রি করবেন, যাই দোকানদার বাইরে, তাদের অনেক কষ্ট লাগে ওনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, না, আমরা তো প্রাইস বলবো না, আসলে প্রাইসটা বলা ঠিক নেই, যেহেতু মাদার হোলসেলার ভাই, এখানে প্রাইস কেউ কখনো বলে না। আর যারা হ্যাঁ সাত আটটা কালার।
এগুলাতে কিন্তু সাতটা আটটা কালার হবে মিনিমাম, সাত আট সাত আটটা কালার, সাত আটটা কালার, কারণ এখন সবগুলা তো দেখানো সম্ভব না।
আচ্ছা ভাই, আমার অনেক মানে ফ্যান ফলোয়ার আছে যারা মূলত আমার ভিডিও যেখান থেকে করে না কেন সেখান থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করে।
হুম,
যদি কোনো ভাই বা বোনেরা এখানে আসে, এসে যদি বলে ভাই আমি খুচরা নেবো, সেক্ষেত্রে কি আপনি দিবেন? মানে হয়তো বা দুই চারটা নিল, পাঁচটা নিল।
খুচরাটা আসলে আমরা দিই না সাধারণত, কারণ খুচরা দিলে অনেক আমাদের প্রবলেম, আমাদের সারাদিন দোকানে খুব ব্যস্ততা থাকে।
হ্যাঁ না, মনে করেন যে তিন চারজন এসে একদম মনে পাঁচ ছটা নিল, সেক্ষেত্রে দিবেন কিনা?
কেউ যদি দোকানে চলে আসে তো সেক্ষেত্রে তো আমরা ফিরাইবার কোনো রাস্তাই থাকে না।
আচ্ছা, যদি দোকানে আসেন সেক্ষেত্রে আমি বলে রাখছি, ভাইকে বলে দিচ্ছি, যদি কেউ দোকানে আসেন সরাসরি তাহলে হয়তো বা আপনারা রিটেল নিতে পারবেন, কিন্তু অনলাইনে কখনোই আপনারা এইভাবে বা হচ্ছে রিটেল নিতে পারবেন না। আচ্ছা হ্যাঁ বলেন, এটা কত করে ভাই?
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন,
এটা জোস লাগতেছে, অনেক জোস।
হুম, কালার আছে পাঁচটা কালার হবে এটাতে।
কত কত রাখবেন? মানে কত, মানে কত লাভ হইতে পারে বলেন, এটা বলেন।
এগুলো তো অনেক ভালো, একটা ভালো লাভ করে বেচতে পারে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই চায়না কোয়ালিটি, তো একবারে দেখতে চায়নার মতো, ফিনিশিং এবং মালের কোয়ালিটি অত্যন্ত ভালো।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আরো কিছু কালেকশন দেখি, একটু একটু পার্টি কালেকশনে যাই ভাই। এই যে
এই যে যেমন এগুলা, এই ব্যাগগুলা খুবই চলে এখন, খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট, অনলাইনে প্রচুর হিট মাল এটা।
আচ্ছা কালার দেখেন কয়টা। ওকে ওকে ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা ভালো লাভ করতে পারবেন। আমরা কিন্তু না দাম কিন্তু বলছি না, দাম কিন্তু বলা যাবে না, কারণ এখানে মাদার হোলসেল প্রাইস।
হুম হুম, কালার গুলো অনেকটা হয়, সাত আটটা কালার <clears throat> minimum.
হ্যাঁ ঠিক আছে,
না, দাম বললে আমার দোকানদার ভাইদের অনেক প্রবলেম হবে, এই কারণে আমরা সাধারণত বলি না, কারণ অনেকেই এই যে আর একটা bag দেখেন,
না না ওটা অবশ্যই ভাই, এটা তো বলা যাবে না, কারণ এখানে তো আমরা কেউ রিটেলের জন্য সেল করছি না, এখানে হচ্ছে সেল হচ্ছে শুধুমাত্র হোলসেল।
হ্যাঁ, আর জাস্ট আমরা তো আসলে সবগুলো প্রোডাক্ট দেখানো পসিবলই না, কারণ আমাদের কাছে হাজার হাজার প্রোডাক্ট।
না হুম
যেমন আমাদের কাছে আইটেম আছে মিনিমাম আপনার তিনশো থেকে চারশো পাঁচশো এক হাজার আইটেম হবে। তো এত আইটেম তো আমরা দেখাইতে পারি না বা দেখানো পসিবল, জাস্ট একটা ধারণা দিচ্ছি যে কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আইটেম, ওয়াও। আচ্ছা দেখেন দেখেন এই যে এই যে মিনি bag গুলা সব লং বেল্ট।
এই যে দেখেন ছোট, এগুলো সব লং বেল্ট হবে, ছোট হাতে আছে আবার লং বেল্টও আছে, আপনি কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন বা কেউ স্টাইল করে এভাবে নিতে পারেন।
হুম আচ্ছা, এগুলো এগুলোও কিন্তু ভালো লাভ করতে পারবেন। আচ্ছা এরপর ভাই আরো কিছু দেখবো নাকি আমরা?
হুম হুম, এগুলো খুবই একবারে চায়না কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যেমন আমাদের কাছে এই যে টোট ব্যাগ গুলা পাওয়া যায়, ঠিক আছে, আমি জাস্ট এটা কয়েকটা টোট ব্যাগ বলে এটাকে, যারা কলেজ টলেজে যায় বা ইয়ে যায় নর্মালি এই দামের ব্যাগগুলো আমাদের কাছে আছে,
এটা কি bag ভাই? টোট ব্যাগ। আচ্ছা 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 এই কোয়ালিটি কিন্তু ভাই ভালো লাগবে এগুলা।
অনেক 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 ভালো।
এগুলো কিন্তু কলেজে আপনার দেখা যায় bag নিয়ে ফিরে যায়, তাহলে কিন্তু ভাই চলবো না।
হুম, জাস্ট আমি একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো লাগবে ভাই। হ্যাঁ এখন তো আর একটু বেশি ভালো লাগবে। এগুলো ভাই কত করে বলেন?
এটার ভিতরে আমাদের কাছে আইটেম আছে অন্তত মিনিমাম তিরিশটা চল্লিশটা।
তিরিশ চল্লিশটা।
হ্যাঁ, আমি জাস্ট কয়েকটা আইটেম দেখালাম।
আচ্ছা ভাই কোনো ব্যাগের কি প্রাইস বলে দিবেন না? একটা ব্যাগেরও ধারণা দিবেন না?
না, আমি ধারণাটা না দিই তাহলে আমার কাস্টমারদের জন্য ভালো হবে, <clears throat> কারণ আমার তো খুচরা বিক্রি করা আমার টার্গেট না।
আচ্ছা ঠিক আছে, ওকে, না রাইট, ঠিক বলছেন আপনি। <chuckles> না রাইট, আপনি তো ভাই মাদার হোলসেল, হোলসেলারদের wholesale দেন আপনি।
<clears throat> যেমন এই এই ব্যাগগুলা সাত আটটা কালার হয়, এত দারুণ চলে।
হ্যাঁ এটা কোন ওকে,
এখন দেখবেন যে অনলাইনে এটার অনেক ভিডিও দেখবেন আপনারা, অনলাইনে দেখা যায় এই যে আইটেমগুলা কালার অনেকগুলা হয়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ও নাইস।
জাস্ট এই যে আবার জাস্ট আমি সবগুলো আইটেমের একটা ধারণা দিচ্ছি, যেমন এই ছোট ব্যাকপ্যাক গুলো, এগুলো অনেক আইটেম আমাদের কাছে আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
জাস্ট আমি কয়েকটা একটা দেখাই দিই কালার গুলা,
দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালার, চমৎকার কালেকশন। আচ্ছা ওকে, ছোট ব্যাগের আরো কালেকশন আছে।
ঠিক আছে।
ভাই একটু আপনি এদিকে আসেন, এদিকে এইদিকে যাই।
হুম, এটা ছোট থেকে এটা হলো সেমি,
আপনি আপনি এদিকে আসেন, আপনি এদিকে যান, এদিকে থেকে আমরা আরো কিছু কালেকশন দেখাই। আপনার ওখানে অনেক কালেকশন আছে দেখলাম। এই যে এই পাশে ছোট বাচ্চা মনিদের।
যেমন এগুলো হলো, হ্যাঁ এই যে সেমি ব্যাকপ্যাক যেগুলো আর কি মানুষ স্টাইল করে একটু মেয়েরা নেয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটারও অনেকগুলো কালেকশন আছে।
এই যে, এই যে এইগুলা ভাই।
এটা হলো বাচ্চাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এ- এগুলো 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 কেমন ভাই, কেমন সেল করে?
এগুলা নরমালি <coughs> এগুলা সব নরমালি দুইশো আড়াইশো তিনশো টাকা চারশো টাকা এরকম বিক্রি করতে পারে, ঠিক আছে, খুচরা দোকানদার।
মানে দোকানে কত সেল করে আর কি? বুঝছি বুঝছি, ঠিক আছে। এই এই পাশে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সুন্দর।
এটার বড় সাইজটাও আছে আবার এরকম। আবার এই যে এই টাইপের লুজ bag যারা যারা ইউজ করেন বড় সাইজের ব্যাগগুলা, এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।
এটা আছে, এটা আছে, এটা আছে, মানে আইটেমের অনেক আইটেম।
ওকে ওকে। আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক।
জাস্ট আমি একটা ধারণা দিচ্ছি সবগুলো আইটেমের।
হুম।
আর বাচ্চা ব্যাগগুলো অনেকে নিতে চান, এগুলো আমাদের কাছে আছে অনেক।
আচ্ছা ভাই, আমাকে মিনি ব্যাগ গুলো, যে হ্যান্ড ব্যাগ গুলো দেন তো একটু দেখেন তো।
এই যে মিনি ব্যাগের অনেক আইটেম আমাদের কাছে আছে।
এইটা কিন্তু অনেক চলে এখন।
হুম হুম এগুলোর অনেক,
হ্যাঁ, প্রত্যেকটা দোকানে এইগুলো ছাড়া ভাই দোকান চলবো না। ঠিক আছে, বড় bag দুই একটা কম নিলে চলবো, কিন্তু এইগুলো ছাড়া কিন্তু ভাই দোকান চলবো না, এত কালেকশন লাগে।
হুম হুম যেমন এগুলোর ভিতরে
এ- এইগুলো ভাই একটু ধারণা দেন,
এই যে কিছু আইটেম আছে, এগুলা কয়েন পার্স এখন খুব রানিং।
মানে দোকানে কত করে সেল করে ভাই, একটু ধ- ধারণা দেন তো এগুলো।
এগুলো নর্মালি দেড়শো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করে, কিন্তু এগুলো কিনা অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা ঠিক আছে।
যারা নেন দোকানদার বাইরে এরা বলতে পারবে এগুলা রেট কেমন হয়।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি অনেক ভালো, রানার জিপের কোয়ালিটি ভালো হয়
আপনার কাছে যদি কোয়ালিটি ভালো হয় ভাই, তাহলে কিন্তু কাস্টমার কিন্তু স- বারবার আপনার কাছে আসবে।
ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি কোয়ালিটিটা ধরে রাখার জন্য, কারণ আমরা আমাদের যারা কাস্টমার এরা কিন্তু একদিনের কাস্টমার না, আমাদের দীর্ঘদিনের কাস্টমার।
মানে গত না না, এক্স্যাক্টলি।
কেউ দশ বছর বারো বছর আমাদের সাথে ব্যবসা করতেছে, যারা আমাদের সাথে ব্যবসা করতেছে এখন রানিং, আর যারা নতুন করে আসবে ইনশাল্লাহ তারাও অনেকদিন করবে, এটা একটু আমার বিশ্বাস আছে।
রাইট রাইট রাইট। ইনশাল্লাহ। আচ্ছা, গত ভিডিওতে কেমন রেসপন্স হয়েছেন ভাই?
অনেক অনেক রেসপন্স ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিওতে ভাই আমি দেখছি যে ওন-
আমার কাছে অনেক কাস্টমার আসছে নতুন, এমন এমন জায়গা থেকে আসছে। আমি সারা বাংলাদেশে এত জায়গায় আমি বিজনেস করছি, কিন্তু দেখা যায় আমি ওই সব জায়গার নাম আমি জানি না।
আচ্ছা আচ্ছা, এই পাশে কি কি আছে ভাই?
কিন্তু এটা ইনশাল্লাহ।
একটু এই পাশে ঢুকবেন?
এগুলো হলো টোট ব্যাগ গুলা, আমি দেখাই আপনাকে কয়েকটা জাস্ট।
আচ্ছা হ্যাঁ, একটু দেখেন, মানে ব্যাগের ব্যাগের কি কত কালেকশন আর দেখাবো ভাই।
যেমন এই যে এই যে আইটেম গুলো দেখেন, এটা কিন্তু অনলাইন, হ্যাঁ এগুলো হলো ফিউ লেদার, আর্টিফিশিয়াল বলতে এগুলো ফিউ লেদার, এটা খুব দামি, এক্সপেন্সিভ, ঠিক আছে।
হুম হুম। এটা আর্টিফিশিয়াল লেদার কিন্তু এগুলো সব। হুম। ও ফিউ লেদার, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো সুন্দর।
জাস্ট এগুলোর ভিতরে হ্যাঁ ডিজাইন গুলো অনেক,
ওকে, এই ডিজাইন তো ভালো ভালো লাগতেছে ভাই, এই ডিজাইন গুলো মানে মোটামুটি সবাই ইউজ করতে পারবে।
হুম হুম অনেক, এগুলো একটু দামি কোয়ালিটির ভিতরে একবারে একটা নর্মাল, যেমন ওই যে কারো বাচ্চা টাচ্চা হইলে বা ইয়ে হইলে কোথাও বেড়াতে চাইলে বড় ব্যাগের দরকার হলে এগুলো নিতে পারে সে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক। হুম, রাইট, ওকে। আচ্ছা, মেটাল যেগুলো ইউজ করছেন এগুলো কেমন, জং টং তো আসবে না ভাই?
এরপর আপনি না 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 জং টং আসবে না।
যে মেটালগুলো ইউজ হয়।
আর যদি কোনোটাতে প্রবলেম হয়ও আমরা এটা এক্সচেঞ্জ করে দিব।
Very nice. এইটাই এইটাই ভাই।
যে আমাদের কোনো ব্যাগে যদি হয়তো হইতে পারে হাতের কাজ, হয়তো একটা রানারের সমস্যা হইতে পারে, ছিঁড়ে যেতে পারে বা সিলাই হয়তো উনিশ বিশ হইতে পারে, ওইটা আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। Thank you, thank you.
এই যেগুলো ট্রাভেল bag সিস্টেম, ঠিক আছে।
চমৎকার চমৎকার। আচ্ছা, এই এই হ্যান্ড ব্যাগের এখানে তো সব কালেকশন ভাই না? এখানে যা আছে সব হ্যান্ড ব্যাগ।
হ্যাঁ এগুলো হলো হ্যান্ডব্যাগের, হ্যান্ডব্যাগের এই যে এই টাইপের কম দামি bag যারা চায়, যেমন অনেক দোকানদার এগুলো লাগেই, আপনি দোকানদারি করতে হলে এইসব আইটেম গুলো লাগে।
আচ্ছা। হ্যাঁ, মফস্বলে তো কিন্তু লাগে, লাগে, হ্যাঁ।
আমাদের কিন্তু মিক্স আইটেম, একবারে দামি থেকে একবারে কম দামি সবই আছে আমাদের কাছে।
মেক বুঝছি, বুঝছি। ভাই একদম পার্টি টাইপের bag দেবো লাস্টে। আমি তো বুঝছি অনেক অনেক কালেকশন আছে, কিন্তু একটু আসেন একটু একদম পার্টি টাইপ দেখি, মানে যেগুলো পুরো এক্সক্লুসিভ, মানে বনানী গুলশানে ইউজ করা যাবে একদম।
হুম।
ওই যে আপনার কাছে এর আগে দেখছিলাম যেগুলা।
হুম, হুম। যেমন আপনি এই টাইপের ব্যাগগুলো আপনি দেখেন,
হুম। আচ্ছা, এগুলো ভাই কেমন লাভ করে?
এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, ভিতরের কাজগুলো অনেক ভালো।
হুম।
ঠিক আছে, ভিতরে যে কাজটা করি আমরা খুবই ভালো কাজ করি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এগুলো ওকে।
এরপরে এই যে এই টাইপের নিতে পারেন, এগুলো খুবই সুন্দর।
হুম, হুম, হুম। ভাই এর আ- এর আগে যে পার্টি ব্যাগ গুলো দেখেছিল ওগুলো নাই?
এর আগে আসলে আমাদের তো আপডেট থাকে, যখন যেটা চলে ওইটা ওই হিসাবে আপডেট থাকে।
ও আচ্ছা, মানে এই যে ওই একটা ব্যাগের মধ্যে আরেকটা bag থাকে যেগুলো।
একটা ব্যাগের ভিতরে যেমন আছে ওগুলো আছে।
হ্যাঁ, ওই যে ওই, হ্যাঁ একটু দেখি তো, এটার মধ্যে ডাবল bag যে পাওয়া যায়।
আবার এই যে এই ব্যাগগুলো দেখেন, এগুলো আপনি একটা bag ভালো একটা মার্কেটে গেলে কত দিয়ে নিতে হবে?
হুম। মোটামুটি ভাই পঁচিশশো, দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ, কিন্তু আমাদের থেকে অনেক কমে নিয়ে উনি অনেক ভালো বিজনেস করতে পারবে আশা করি।
বুঝছি।
এই যে এই টাইপের আইটেমগুলা,
ওকে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ওই যে ওই ব্যাগগুলো ভাই, এগুলো যে একদম পার্টি bag.
এগুলো হলো আবার ডাবল bag, ঠিক আছে, পার্টি টাইপের।
ডাবল। আচ্ছা, আচ্ছা, ওকে।
এগুলো যাদের লাগে এগুলো নিতে পারবে।
এই এই ব্যাগগুলো তো ভাই বাইরে অনেক দামে সেল করে ভাই, মানে মোটামুটি সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দামে সেল করে, মিনিমাম আপনার এরকম হয় অনেকে।
তো এখন আপনাদের কাছ থেকে নিলে কি মোটামুটি ডাবল লাভ করতে?
এত লাভ কর, এত বেচা লাগবে না, আমাদের কাছ থেকে নিলে হাজার পনেরোশো ষোলোশো এর ভিতরে বিক্রি করতে পারবে উনি, হান্ড্রেড পার্সেন্ট লাভ থাকবে
তাও কি লাভ থাকবে? আচ্ছা, আচ্ছা, বুঝছি।
এগুলাতে।
চমৎকার, দেখেন কত কম দামে সেল করবে। এই যে এই পাশে ভাই, এই যে এগুলা, এই যে এখানে, হ্যাঁ ডাবল bag মানে, হ্যাঁ এটাও কিন্তু সুন্দর দেখেন, চমৎকার, চমৎকার, ওয়াও ওয়াও।
এটা এই যে এটাও ডাবল ব্যাগের ভিতরে আরেকটা কোয়ালিটি। হুম, এই যে দেখেন,
একটা মধ্যে ডাবল bag.
আবার এটার ভিতরে
এই, এই ডাবল bag গুলো ভাই হাজার পনেরোশো সেল করবে, তাও লাভ হয়ে থাকবে কেমনে কি ভাই, এত কি বলেন?
হ্যাঁ আরামসে করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আবার আছে আরেকটা, এটা আবার ডাবল bag.
আচ্ছা, ও এটাও কিন্তু সুন্দর লাগতেছে, সেই সেই।
হুম হুম,
আচ্ছা,
এটা আবার লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবে উনি ইচ্ছা করলে।
হুম, ওকে, ঠিক আছে।
ছেলেদের আইটেম নাই।
আচ্ছা, আহ, আর, আর কি কালেকশন আছে ভাই?
এই যে এগুলো আছে, এই টাইপের আইটেম গুলো আছে আমাদের কাছে।
হুম, হুম, হুম। এই টাইপের দেখেন, আমরা কিন্তু কোনো ব্যাগের প্রাইস বলতেছি না, তবে ভাই যে ধারণা আমাকে দিয়েছে যে অ্যাটলিস্ট একটা ব্যাগে আপনারা দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, কোনো কোনো ব্যাগে সাত আটশো লাভ করতে পারবেন, এমন ধারণাই ভাই দিছে।
হুম
এবং এটা আসলেই সত্য। এখান থেকে যে ব্যাগগুলো আপনারা, আহ, মানে কিনবেন, জায়গা ভেদে কিন্তু আপনারা মোটামুটি পাঁচশো থেকে হাজার টাকা লাভ করা পসিবল।
হুম, এই যে যেমন যারা এই ব্যাগগুলো ইউজ করে বিক্রি করতে চান একটু কম দামের ভিতরে আর কি, দেখা যায় চারশো পাঁচশো বিক্রি করবেন, ওইটা আইটেম গুলো আছে,
সো হ্যাঁ, হ্যাঁ, চারশো পাঁচশো বিক্রি হলে তার মধ্যেও দেখা যাবে যে এক দেড়শো লাভ থাকবে।
লাভ থাকবে, ভালো লাগছে। হ্যাঁ আরাম।
মানে এইটা দেখ কত, কত ভালো একটা বিষয়, রাইট? ওকে,
মানে আমাদের কাছে আসলে মিক্স আইটেম, ওই সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে। এখন সব তো দেখানো পসিবল না, জাস্ট আমি একটা একটা দেখাই দিচ্ছি আর কি।
না না না, এত bag, এত bag দেখা আসলেই পসিবল না ভাই। আমি তো আমার মাথায় উড়ে যাবে এত bag দেখলে। ওই যে উপরে একটা, আহ, কিছু bag আছে, ওগুলো তো সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে এই টাইপের, এই টাইপের ব্যাগগুলো কিন্তু এখন অনেক চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক সুন্দর bag. এই যে এগুলো অনলাইন ভিত্তিক bag, অনেক অনেক চলে।
হুম।
যারা একটু বড় bag চায় তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা। রাইট, ঠিক আছে, ঠিক আছে।
এগুলোতে কিন্তু কালার আছে পাঁচটা ছয়টা, কোনোটাতে আটটা দশটা কালারও আছে।
আট দশটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, স্কুল bag টাইপের মানে আ মেয়েদের।
স্কুল bag টাইপের আমাদের কাছে আসলে ব্যাকপ্যাক গুলো হবে আর কি। আমরা যেহেতু স্কুল bag সেল করি না, সাধারণত ব্যাকপ্যাক হবে বিভিন্ন দামের।
হ্যাঁ। আচ্ছা, এইগুলা।
এই যে এগুলা,
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
ঠিক আছে। আরো আইটেম আছে, জাস্ট কয়েকটা দেখাইলাম।
আচ্ছা, যারা হচ্ছে ভাই একটু বড় bag আছে কি, ট্যুর ট্যুর দিবে এরকম কোন bag আছে আপনাদের কাছে?
তো ট্যুর দেওয়ার মতো এরকম ওগুলো হলো ট্রাভেল bag, ওইটা আসলে আমরা সেল করি না, ওটা আবার আমাদের স্কুল bag লাইনে।
সেল করেন না। আচ্ছা ঠিক আছে। দেখেন যে আইটেম গুলো ভাই সেল করে সারা বছরই পাবেন, এইগুলোই সবসময় পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
হুম,
আচ্ছা, এগুলো তো আমরা দেখাইছি।
এগুলা জাস্ট এগুলা বলতে এখানেও আরো অনেক আইটেম আছে, যেটা এখানে তো দেখানি হয় নাই।
ও হ্যাঁ।
এই যে হুম, এরপরে এই যে কালেকশন গুলো দেখাইতে গেলে দেখাইতে দেখাইতে শেষ হবে।
হুম, এটা সুন্দর। হুম, অনেক কালেকশন। আর এইগুলোর ভাই প্রত্যেকটা কালার আছে না?
হ্যাঁ, প্রত্যেকটাতে কালার হবে। এখানে জাস্ট আমরা এটা একটা স্যাম্পল খুলে রাখছি।
এইটা, এইটা সু- সুন্দর লাগতেছে।
হুম, এই ব্যাগটা খুব সুন্দর।
রাইট, এগুলো তো মোটামুটি দেখানো হয়েছে, আরো কালেকশন আছে, এত দেখানো পসিবল না। আহ, মোটামুটি ভাই শেষ করে দিব এখন তাহলে।
হুম, ইনশাল্লাহ যারা আসবেন আমাদের কাছে, আবার এই টাইপের ব্যাগগুলো আছে দেখেন, এগুলো আসলে অনেকে গ্রামের কাস্টমার যারা, ওনারা খুব ভালো বুঝবেন, বা আমাদের শহরেও অনেক দোকানে বিক্রি করে এইসব আইটেমগুলো।
ওকে, যারা হ্যাঁ দেখেন।
এই বোট ব্যাগের অনেক, এটা বোট bag বলে অনেক আইটেম আছে আমাদের কাছে। এগুলা ফিউলেদার, কম দামি দামি সব আইটেম আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তো অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, অনেক চাহিদা।
এগুলোর অনেক চাহিদা, অনেক চাহিদা।
আপনি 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 যেই ব্যাগগুলো দেখাইছেন ভাই, আমার, আমার কাছে প্রত্যেকটা ব্যাগই ভালো লাগছে।
একটু কম দামে বিক্রি হয়, কম দামে বিক্রি হয়।
কারণ এগুলো কিন্তু ভাই, আহ, মানে থানা শহরে, জেলা শহরে, বিশেষ করে থানা শহরে এবং জেলা শহরে, ঢাকা সিটির কথা বাদ, কারণ ঢাকা সিটির পরিবেশটা একই জায়গায় একরকম। ঢাকা সিটি আপনি মনে করেন যে একই মার্কেটে মানে সব ধরনের কাস্টমার যায়, কিন্তু জেলা শহরে এগুলো যেখানে যা আছে সব জেলা শহরে একদম সব চলবে, থানা শহরে সব চলবে।
হুম
আর ঢাকা সিটির মধ্যে কিছু কিছু ব্র্যান্ড প্রোডাক্ট আছে, ওগুলো বাদ দিয়ে এখানে আপনি যদি মানে লোকালের মধ্যে কিনতে যান, এগুলো একটা বেস্ট প্রোডাক্ট ভাই। মানে এটা আমি একদম, আহ, আহ, সত্যি কথা বলে দিলাম।
হুম। এবং ঢাকা বসুন্ধরাতে এগুলো বিক্রি হচ্ছে, আমাদের কাস্টমাররা নিচ্ছে যে এইসব আইটেমগুলো, এই, এই টাইপের আইটেমগুলো বসুন্ধরা যমুনাতে, এমনকি বাণিজ্য মেলাতে আমার কয়েকটা স্টলে আমরা bag দিই।
হ্যাঁ হ্যাঁ, বসুন্ধরা কিন্তু ভাই এই ব্যাগটাও বিক্রি হয়। হ্যাঁ, ওই তো, মানে বসুন্ধরাতে কিন্তু এই ব্যাগটা সেল হয়, আবার বসুন্ধরাতে কিন্তু ভাই বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার ব্যাগও সেল হয়।
হ্যাঁ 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 সব।
আমি বলতেছি কি যে বসুন্ধরাতে তো সেল হয়ই, কিন্তু থানা শহর জেলা শহরে কিন্তু ভাই বিশ ত্রিশ হাজার প্রোডাক্ট সেল হয় না।
না না না, তারা তারা এগুলো উপরে ডিপেন্ড করতে হয় আর কি।
থানা শহরে কিন্তু আপনার এইগুলাই, এইগুলাই এ- এই, এই জন্যই বলতেছি যে মানে আপনার যে ব্যাগগুলো, এগুলো থানা শহর জেলা শহরে কিন্তু একদম পুরো একশোতে একশো। তো যারা ব্যবসা করতে চান, আমার মনে হয় ভাই সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া যারা আছেন, রাসেল ভাইয়ের সাথে কথা বলেন, আপনারা ব্যবসা তার সাথে করেন বা না করেন একটু ধারণা নিয়ে যান।
হ্যাঁ, পুরো ইনশাল্লাহ। সবাই আমার দোকানে চায়ের দাওয়াত রইলো, যারা আপনার এই ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ আমি সবাইকে বলবো শুধু আমার দোকানটা দেখে যান, কারণ আপনি যেহেতু ভিডিওতে দেখাইছেন আমার দোকানটা কেমন, সবাই এটা আইডিয়া নিবে অবশ্যই।
ওকে, রাইট,
তো আমি সবাইকে বলবো আপনারা আসেন, ব্যবসা হবে না হবে সেটা পরের বিষয়,
হ্যাঁ, পরে বিষয়।
রাইট।
কিন্তু পরিচিত থাকা যায়, পরিচিত আমরা হইতেই পারি, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে যথেষ্ট পরিমাণ মানে যে ব্যবসায়িকভাবে যতটুকু সাপোর্ট দেওয়া যায় বা যতটুকু আপনাকে আপডেট ব্যাগগুলো আপনার কাছে পৌঁছানো যায় আমরা ইনশাল্লাহ পৌঁছাই দিব।
হ্যাঁ। আচ্ছা রাসেল ভাই, আপনার শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো আপনার মুখে।
আমার শপের অ্যাড্রেসটা হলো একবারে সহজ হিসাবটা হলো চকবাজার থানার সামনে যদি বকশীবাজার দিয়ে আসেন তাহলে থানার সামনে দিয়ে চকবাজার শাহী মসজিদের ঠিক পাশের মার্কেটটাই আমাদের।
এটা কামাল মার্কেট না?
এটা হলো সানসর্দার কামাল টাওয়ার, আমাদের সাইনবোর্ডে লেখা আছে।
হ্যাঁ, কামাল টাওয়ার।
তো কামাল টাওয়ার বললে সবাই চিনে একবারে।
ওকে, আচ্ছা।
কামাল টাওয়ারে চারতলায় চলে আসবেন, রাসেল এন্টারপ্রাইজ ব্যাগের দোকান একটাই আছে বড়।
ওকে, এখন কেউ যদি আসতে না চায় যে ভাই আমার যাতায়াত খরচই এক হাজার পনেরোশো হয়ে যাবে, আমি রাসেল ভাইকে ফোন দেবো, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে পছন্দ হলে নেবো, সেক্ষেত্রে নিতে পারবে?
হুম, হ্যাঁ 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 পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার যেভাবে সুবিধা হয় আপনি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে আমরা আপডেট ছবিগুলো আপনাকে দিয়ে দিব।
অনলাইন নিতে পারবে? হ্যাঁ। হ্যাঁ।
আপনার যেটা যেভাবে পছন্দ হবে ওইভাবেই নিতে পারবেন আমাদের কাছে।
ওকে, ভাইয়ের এখানে কিন্তু আ মানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ এখানে কিন্তু ডিরেক্ট ফোনে ফোন ঢোকে না অনেক সময়, কারণ নেটওয়ার্কের প্রবলেম আছে।
নেটওয়ার্ক প্রবলেম, আর আমাদের টিএনটি নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারোর সরাসরি দিতে হয় তাহলে টিএনটি নাম্বারে ফোন দিবেন।
টিএনটি নাম্বার দেওয়া থাকবে। Very nice. আমি তারপরে আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সকল কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে T N T number, phone number, WhatsApp, ইমোতে টিএনটি নাম্বারে ফোন করে যে কোনো যে কোনো প্রোডাক্ট একদম নিঃসন্দেহে ঘরে বসে, মানে হচ্ছে আপনার থানা শহরে, জেলা শহরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখুন, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।